উয়েফা কনফারেন্স লিগের ফাইনালে রিয়াল বেতিসকে চার এক গোলে হারিয়েছে চেলসি। ফলে ফাইনাল জিতে ইতিহাসের প্রথম ক্লাব হয়ে গেল চেলসি, যারা ইউরোপের সব শিরোপা জিতেছে। বুধবার পোল্যান্ডের রোকলাতে মুখোমুখি হয় দুদল। ম্যাচের প্রথম হাফে বল দখলে চেলসি এগিয়ে থাকলেও আক্রমণে এগিয়ে ছিল বেতিস। তবে ম্যাচের নবম মিনিটেই এগিয়ে যায় স্প্যানিশ ক্লাবটি। ইসকোর পাস থেকে বেতিসকে বল এগিয়ে দেন এজ্জালজুলি। এরপর বেতিস ছোট ছোট কিছু আক্রমণ করলেও গোলের দেখা পায়নি। অন্যদিকে প্রথম হাফে কোনো আক্রমণ করতে পারেনি চেলসি। তবে দ্বিতীয় হাফে সব বদলে যায়। ম্যাচের দ্বিতীয়ার্ধের শুরু থেকেই একের পর এক আক্রমণ করতে থাকে ব্লুজরা। এতে সাফল্য পেয়ে যায় মারেস্কার দল। ম্যাচের পঁয়ষট্টিতম মিনিটে সমতায় ফেরে চেলসি। কোল পালমারের ক্রস থেকে হেডে গোল করেন আর্জেন্টাইন তারকা এনজো ফার্নান্দেজ। এর ঠিক পাঁচ মিনিট পর আবারও গোল করে চেলসি। কোল পালমারের ক্রস থেকে হেড করে জাল খুঁজে নেন নিকোলাস জ্যাকসন। ম্যাচের তিরাশিতম মিনিটে হলের পাস থেকে দুর্দান্ত এক গোল করেন ম্যানচেস্টার ইউনাইটেড থেকে এই মৌসুমে চেলসিতে খেলতে আসা সানচো। তার গোলেই চেলসির জয় নিশ্চিত হয়ে যায়। ফলে ম্যাচে বাড়ানোর সময়ে বেতিসের কফিনে শেষ প্যারেকটি ঢোকান কাইসেডো, আর এতেই চার এক গোলের জয় পায় চেলসি। এদিকে কনফারেন্স লিগের শিরোপা জিতে প্রথম ক্লাব হিসেবে ইউরোপের সব মেজর টুর্নামেন্টের শিরোপা জিতল চেলসি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এর আগে দুই হাজার বারো এবং দুই হাজার একুশ সালে চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা, দুই হাজার তেরো এবং দুই হাজার উনিশ সালের ইউরোপা লিগের শিরোপাও জিতেছে তারা। এবার দুই হাজার পঁচিশ সালে এসে কনফারেন্স লিগের শিরোপাও নিজেদের করে নিল ব্লুজরা।